হাল তোর বউয়ের পাকান রজনীগন্ধার সেন্ড করে আর তোর পাকান আজ তো গন্ধ করে তোর সাথে গন্ধ তো করবে মারি করবে না একটা কথা আমি পাকা হারামির বাচ্চা আর হারামির বাচ্চা যারা হয় তারা তো হারামি করবে আবার বলা বলি আছে সে আমার এখন বিয়ে করা বউ তুই আমার বউ তোমার ভিতরকার তোমার বউ

কাঁচা মাংস কামড় বসবাস আগে লবণ লাগিয়ে দিই মুখে লাগাম দিয়ে কথা থেকে সরিয়ে শুধু আমি তোর সাথে ফুল করেছি আর ফুল রাতে তুমি তো আদর তোমার কাছ থেকে মা পেয়ে এই ওয়েল বেঙ্গল টাইগারের সামনে কথা বলার হিম্মত নাই রে তুই যেহেতু আমার বউ এই যাওয়ার আগে তোকে একটা কথা বলে দিতে চাই আমি যদি আমাকে তুই চোখের সামনে তুই দেখতে চাস আর তুই যদি চাস যে আমি তোর স্বামী হিসেবে থাকি তাহলে আমার কথা শুনে রাখ ভাই তোর বউকে তোকে মেনে নিতে হবে আর ভাই তোর বউ এই বাড়িতেই থাকবে না হলে কিন্তু বিকাশ দপ্তর এই বাড়ি আসবে না তোকে বলে রাখলাম আমি ভাত ছড়াইলে যেরকম কাজের অভাব হয় না সেরকম টাকা ছড়াইলে এই বিকাশ দপ্তর কাছে মেয়ের অভাব হয় না চিন্তাও তোর ভাবনাও তোর সময় মতো জানিয়ে দিস তুই কি করবি

এই নি শালা গুডপা গুড মাই দিব বিশালাকে চান চালা করে পিলে আই নি শালা হারামজিনা আমাকে টাকা মা মানে দেখ কান্দা দাও বহুত ঝামেটো তুই কিছু খুঁঞ্জ মুঞ্জা সোনালে পালা গিন কে এ তো পা নিচে দাও আর কান আই যে দিন দিন কেন কান নি তুমি জানো চুপে আডা খুঁঞ্জ মুঞ্জা দিবি তো না কে এই শালা ক কানে গই জামানা করে তো পালা গিনি পালা মা ওই বহুত কথা কি হি দে আমরা নি দিউ এর মা কে নি সাথে কি হইছে আমার তো দুঃখের গান শুনছে বহুত মুকা তোকে না বক না পরে বলি তো বহুত কথা তো অনেক দিন আগে হ্যাঁ মাই নে কে বকা করবি তো শালা খুব জিডি করে কে ابو তো

তুই পেয়ে যাবি বেরিয়ে ঘরে থেকে ভালো থাকতাম